নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে জানাই স্বাগত। গীতা পাঠের আগের নিয়ম সম্পূর্ণ সংস্কৃততে। ওং অস্য শ্রীমদ্ ভগবদ্ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্ম দেবতা ওয়াসচন্ন সশস্তাং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে ইতি বীজং সর্বধর্মং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকং শ্রীকৃষ্ণ পিতার্থং পাঠে বিনিয়োগ। অং নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক অনুষ্টাভ্যাং নম ন চৈনং ক্লেদান্তাপ ন শোষতি মারত তজ্জনিভ্যাং সাহা অচ্ছেদ হয় মাদজ্জ হমা ক্লেদ হ শস্য চ মধ্যমাবাং বষট নিত্য সর্বগত স্থান রসলহাং সদা সনাতন অনামিকাভ্যাং হোম পশ্চিমে পার্থরূপাণি শতসহস্রশ কনিষ্ঠাভ্যাং বষট নানাবিধানি দিব্যানি নানাবন্না কীর্তিনি চ করতল পৃষ্ঠাভ্যাং অস্তায় ফট অঙ্গন্যাস। অং নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক হৃদয় নম ন চৈনং কেলেদান্তাপ ন শোষতি মারুত শিরসে সাহা অচ্ছেদ হয় মাদর্য হয় মকলেদ হ শস্য বাচা শিখাইব ষট নিত্য সর্বগত স্থান রসলাং সনাতন কবচাই হোম পশ্চিমে পার্থরূপাণি শত সহস্র নেত্রতরাই বষট নানাবিধানি দিব্যানি নানাবর্ণা কীর্তিনি চ করতল পৃষ্ঠা বাঙ্গস্তায় ফট। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমণিনা মধ্যে মহাভারতে অদ্বৈত মিত বসিনীং ভগবতী অষ্টাদশাধ্যায়িনী অম্ব নুসম্বধামি সন্দধামি ভগবদ্গীতে ভগবদ্বেষিনীম নমস্তাতে ব্যাস বিশাল যুদ্ধে ফুল্লরবন্দায় তব নেত্র জানতা ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেতত্র কোপানায় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতা দুহে নম। সর্বোপনিষদ গাবদগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভক্ত দুগ্ধাং গীতামিতং মহৎ বসুদেব সুতং দেবং কংস চানরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বিশ্বদুরন তটাজোত জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রহবতী কৃপেন বহনে কনেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘুরমকর দুর্যোধনবর্তিনী সতীর্ণা খল পাণ্ডবৈরনদী কৈবর্তকে কেশবে পারাসহ্য বচ সরজমলঙ্গিতত্ত্ব গন্ধোৎকটন নানাখানা ককেশরণ হরিকথা সম্বন্ধন বদিতম লোকে সজ্জন ষটপদৈরহর পেপীয়মানং মুদা ভুয়াৎ ভারত পঙ্কজং কলিমল পদাংশী ন শ্রেয়সে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘতে গিরিম যৎকৃপাতমং বন্দে পরমানন্দ মাধবং। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরতস্তবন্তি দিব্যস্তে বৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষदैর্গান্তি জং সমগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন যশান্তং ন বিদুসুরাসুরগণদেবায় তস্মৈ নমো।